আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আপনাদের মধ্যে আসার একটাই কারণ, সেটা হচ্ছে হাফেজ, মৌলানা এবং কারি, আপনারা কোনো ব্যক্তি যদি ইমামতি করতে চান তাহলে অবশ্যই আপনি আপনারা আমাকে ফোন করবেন, কল করবেন। যে নাম্বারটা আমার দেওয়া রয়েছে লাস্টে নব্বই, এই নাম্বারে আপনারা কল করুন। কোনো ব্যক্তি যদি ইমামতি করতে চান, ইমামের প্রয়োজন রয়েছে, নিশ্চয়ই তাকে হাফেজ হতে হবে, আর না হলে মৌলানা হতে হবে। যেটা ইন্টারভিউ দিতে হবে সেটা হচ্ছে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শোনাতে হবে, যেন কোরআনটা পরিষ্কার করে সই করে শুদ্ধভাবে পড়তে পারে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে তাকে কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস দিয়ে তাকে চল্লিশ মিনিট বক্তব্য দিতে হবে জুম্মা মসজিদে। বেতন আপনার থাকবে দশের উপরে থাকবে, নিচে থাকবে না একটা মসজিদে। আর একটা মসজিদ রয়েছে সেটা তেরো হাজার পাঁচশো টাকা। দুইটা মসজিদ আমার কাছে অলরেডি আমার কাছে আমার আমাকে খোঁজ দিয়েছে এবং তারা আমাকে চাচ্ছে, আমি থাকতে পারবো না। তার কারণ হচ্ছে যে আমি একটা মসজিদে তো জড়িত আছি, বাড়িতে রয়েছি, কালকে হয়তো ওই মসজিদে চলে যাব, তার জন্য আমাকে চাচ্ছে, আমি যেতে পারবো না, আমি তাদেরকে ঠিক করে দিব, আমাকে অত্যন্তভাবে তারা চাচ্ছে। তো আপনারা কোনো ব্যক্তি যদি আপনারা ইমামতি করতে চান তাহলে অবশ্যই আমার নাম্বারে আপনারা ফোন করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে যোগাযোগ করে দেব। শুক্রবারে আগে হলে খুব ভালো হয়। এবং আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন এবং লাইক করবেন, যেন সমস্ত দিনী ভাইদের কাছে ভিডিওটা পৌঁছতে পৌঁছাতে পারে। এবং সকলে আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি ভালোভাবে থাকতে পারি। আর যে কথাটা বললাম ওই ইমামতির কথা, আপনাদের যদি প্রয়োজন থাকে, কেউ ইমামতি করতে চান তাহলে আপনারা আমার নাম্বার দেওয়া থাকছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন এবং ফোন করবেন। অত্যন্ত সেক্রেটারি কমিটি, অত্যন্ত তারা ভালো লোক, সুন্দর লোক, জায়গা খুব সুন্দর মাশাআল্লাহ। আপনারা আমার নাম্বারে কল করবেন।